আর্জেন্টিনা ব্রাজিলের football ম্যাচ দেখতে মুখিয়ে থাকে গোটা বিশ্ব। আর থাকবেই না কেন, তারা যে বিশ্ব ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। এই দু দলের ম্যাচ মানেই মাঠের বাইরের সমর্থকদের কথার প্রতিযোগিতা। যুগে যুগে দুটি দলের তারকা খেলোয়াড়দের পায়ের জাদুতে মুগ্ধ হয়েছিল বিশ্বের কোটি football প্রেমী। তাই তো পৃথিবী জুড়ে রয়েছে তাদের বিশাল একটা ফ্যানবেস। আবারও মুখোমুখি লড়তে যাচ্ছে লাতিন আমেরিকার football পরাশক্তি এই দুই দল। এটা অবশ্য মেসি নেইমারদের খেলা নয়, খেলবে তাদের উত্তরসূরি অনূর্ধ্ব-20 দল। দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে সেলেসাও ও আলবি সেলেসাওরা মুখোমুখি হতে যাচ্ছে একে অপরের। 13 ফেব্রুয়ারি স্থানীয় সময় সকালে আয়োজক দেশ ভেনেজুয়েলার একটি স্টেডিয়ামে মাঠে গড়াবে টেবিলে 1 এবং 2-এ থাকা দল দুটির। টেবিল টপারে মুকুট ধরে রাখতে চাইবে ব্রাজিল যুবারা, অন্যদিকে মেসি রোমেরোর উত্তরসূরিরাও লড়বে টেবিলের মুকুট মাথায় ধারণের জন্য। টুর্নামেন্টের শুরুতে ব্রাজিল যুবাদের 6-0 গোলে লজ্জার হারে ডুবেছিল আলবি সেলেসাও যুবারা। পরের ম্যাচে কলম্বিয়ার সাথেও ম্যাচ হেরেছিল সেলেসাওরা, তারপরেই যেন কামব্যাক শুরু ব্রাজিলের। 4 ম্যাচের দুটিতে হেরে কোনো মতে টুর্নামেন্টের ফাইনাল পর্বে জায়গা করে নেয় নেইমারদের উত্তরসূরিরা। তবে চূড়ান্ত পর্বে এসে নিজেদের জাত চেনায় ব্রাজিল। 3 ম্যাচে টানা 3 জয়ে টপকে গেছে 6-0 গোলে পিছিয়ে থাকা আর্জেন্টিনাকেও। এই আসরে মেসিদের উত্তরসূরিরাও নেই খুব একটা পিছিয়ে। পয়েন্ট টেবিলে 2-এ থাকা আর্জেন্টিনা এর আগে ব্রাজিলকে 6-0 গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করেছিল। এরপরেও চূড়ান্ত পর্বে 3 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2-এ আছে আলবি সেলেসাওরা। গ্রুপ পর্ব ও চূড়ান্ত পর্ব মিলিয়ে 6 ম্যাচে ব্রাজিলের গোল সংখ্যা মাত্র 7, বিপরীতে আর্জেন্টিনা গোল করেছে 14টি। গোল করার দৌড়ে আর্জেন্টিনা যেন গল্পের খরগোশ আর ব্রাজিল কচ্ছপ। তবে শেষ পর্যন্ত কে champion হবে তা তো সময় বলে দেবে। এই টুর্নামেন্টে কোনো ফাইনাল খেলা না থাকায় আগামী শনিবার আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচের মধ্য দিয়েই নির্ধারণ হবে টুর্নামেন্টের ফাইনালিস্ট। এই টুর্নামেন্টে 4 শীর্ষ দল চিলিতে অনুষ্ঠিত 2025 ফিফা অনূর্ধ্ব-20 বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করবে।